আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। মোটর বাইক দাঁড় করিয়ে দাঁড়িয়ে গেলাম। আজকে দেখাবো চায়ের বাগানের আরেকটা সৌন্দর্য। শীতকালীন সময় এই চা বাগানে মেশিন দিয়ে পানি দিয়ে থাকে। খুব সুন্দর একটা ঝর্ণার প্রকৃতির দৃশ্য দেখুন আমার পিছনটায়। দেখুন কি সুন্দর করে মেশিন দিয়ে চা বাগানে পানি দিচ্ছে। এই এই সময়টা শীতকালীন সময়, যখন বৃষ্টিপাত হয় না তখন এই সিস্টেমে চা বাগানে পানি দিয়ে থাকে। তো বন্ধুরা, শীতকালীন সময় এই সুন্দর দৃশ্যটা খুব ভালো লাগে, কি বলেন? কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর ঝর্ণা, চারপাশটা ঘুরে ঘুরে পানিটা দিচ্ছে চায়ের বাগানে। তো সেই সুবাদে কথা একটা বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। আমার সুন্দর সুন্দর ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। এই চা বাগানের ট্রাক্টর, এটা দিয়ে চা পাতি সংগ্রহ করে নিয়ে যায় ফ্যাক্টরিতে। চা বাগানের ফাঁকা রাস্তা।
ভাই ঠিক আছে ভাই, হবে।
ভালো আছেননি? এই আমার এক মহাজন ভাই যাচ্ছে মাল নিয়ে, দেখুন কি অবস্থা, ট্রাক ডিস্ট্রিক্ট বানিয়ে ফেলেছে মোটর বাইকটাকে। ধন্যবাদ সবাইকে। সুন্দর প্রকৃতি তুলে ধরা আমার দায়িত্ব আমি মনে করি, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দেওয়া আপনাদের দায়িত্ব আমি মনে করি। কারণ ভালোবাসা এমনিতে আসে না, জোর করে আসে না, সৃষ্টি হয়ে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।